শুভ বিবাহ ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী মধুমিতা সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাতে গিয়ে গণ্ডগোল। দিবসকে ভুলবশত দিবেশ আর ভারতবর্ষকে ভুলবশত বর্ষে লিখে ফেলেছিলেন অভিনেত্রী মধুমিতা সরকার, তাতেই বিপত্তি। এবার আমজনতা নয়, মধুমিতাকে ট্রোল করে বসেন অভিনেতা ঋদ্ধি সেন। সোশ্যাল মিডিয়ায় বানান ভুল ধরে তাকে অশিক্ষিত বলে আক্রমণ করে বসেন, আর এমন আক্রমণে বেজায় বিরক্ত অভিনেত্রী। তবে এবার শোনা যাচ্ছে শুভ বিবাহ ধারাবাহিকে মধুমিতা সরকার নাকি ফিরবে। তবে কি লিড রোলে ফিরবে মধুমিতা? না, সূত্রের খবর বলছে শুভ বিবাহ ধারাবাহিকে মধুমিতা একটা ক্যামিও চরিত্রে ফিরবে। তো বন্ধুরা, অনেকদিন পর ক্যামিও চরিত্রে ফিরছে অভিনেত্রী মধুমিতা সরকার। তোমরা কে কে মধুমিতা সরকারকে আবারও ধারাবাহিকে দেখার জন্য অপেক্ষা করছো? কমেন্ট করে তোমাদের মতামতটি জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।